প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সখী। সখী অনেক শখ করে তার মাকে রেখে গ্রামে ঢাকায় এসেছিল চাকরি করে তার মাকে ভালো রাখবে, কিন্তু চাকরি কি আর পাওয়া যায়? যদিও চাকরি পাওয়া যায়, সবাই শুধু দেহটাকে ভোগ করতে চায়। তো এর জন্য সখী মাস শত ছয় মাস ছিল ঢাকা শহরে, কিন্তু আর টিকতে পারে নাই। তো এখন গ্রামে চলে গিয়েছে। তো গ্রামে টুকটাক সেলাই কাজ করে, সেলাই কাজ করে সংসার চালায়। তো তার মা কিছু করে না, তার ছোটো একটা ভাই আছে। তো সখী সবসময় পর্দা করে, কিন্তু সখীর আজও একটা সুজন পেল না যাকে নিয়ে ঘর সংসার শুরু করতে পারে। তো এই জন্য সখী এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে, তাকে নিয়ে ঘর সংসার শুরু করবে, সে যেমনই হোক। সখী আগে পরে বিয়ে শাদী হয়নি, কিন্তু তবুও সখীকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে। তো সখী বর্তমানে সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে চলে। তো সখীর একটা ইচ্ছা, যদি নিজের একটা সেলাই মেশিন থাকতো তাহলে হয়তো আয়টা আরও ভালো করতে পারতো। তো দর্শক, এ ছিল সখীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।